আজ অর্থাৎ মঙ্গলবার বছরের শেষ দিন। এই বছরের শেষ দিনে সকলে বনভোজনে মাতল ময়নাগুড়ি পার্কে এবং সেই চিত্রই উঠে এলো আমাদের ক্যামেরায়। আর তাই বছরের শেষ দিনটিকে পালন করতে বিভিন্ন পার্কে মানুষের ভিড় দেখা গেল। কেউ বা বন্ধুদের নিয়ে ঘুরছেন, আবার কেউ বাড়ি থেকে রান্না করে এসে বন্ধুদের সাথে বনভোজন করলেন, আবার কেউ রীতিমতো রান্না করে খাওয়া দাওয়া করলেন বছরের শেষ দিনে। কেউ আবার নিজেদের সন্তানদের নিয়ে শিশু উদ্যানে এসে বিনোদন করে উপভোগ করলেন। শেষ দিনটিকে একেবারে অন্যভাবে পালন করতে মঙ্গলবার ময়নাগুড়ি বিভিন্ন পার্কে ভিড় দেখা গেল। অন্যান্য দিনের থেকে তুলনামূলকভাবে বছরের শেষ দিনে ভিড় বেড়েছে বলেই জানিয়েছেন উদ্যান কর্তৃপক্ষ। বছরের শেষ দিনটিকে স্মরণীয় করে রাখতে ব্যস্ত স্কুল কলেজের পড়ুয়ারাও। জল্পেশ মোড় এলাকায় এক পড়ুয়া নির্ময়ী বর্মন বলেন, বুধবার থেকে নতুন বছর শুরু হচ্ছে, তাই বছরের শেষ দিনটি পালন করতে আমরা সকল বন্ধুরা এখানে এসেছি। পার্কে আসার উদ্দেশ্যে এখানে পরিবেশটা খুবই মনোরম। এই পরিবেশ দিনটিকে পালন করতে পেরে খুবই ভালো লাগছে। ময়নাগুড়ি হাসপাতাল পাড়ার এক পড়ুয়া টুবলি বর্মন বলেন, বছরের শেষ দিনে বন্ধুদের সাথে পিকনিক করতে এসেছি আর সকলেই ভীষণ আনন্দিত।
আমি ময়নাগুড়ি হসপিটাল পাড়া থেকে এসেছি। আমার সাথে আমার ফ্রেন্ডসরা এসেছে। আজকে বছরের শেষ দিন, তার জন্য আমরা এখানে পিকনিক করছি। একটা খুকশিয়া পার্কে একটা ছোট্ট পটলক করছি।
কোথায়?
আর এরকম পিকনিক খুব ভালোই লাগে। আর এরকম বিকেলবেলা এখানে এনভায়রনমেন্টটাও খুব সুন্দর, আর পার্কটার এই সুন্দর রাস্তা, আর এখানে ভিতরে গাছগুলিও খুব সুন্দর।
জলি দত্ত।
আপনি কোথায় এসেছেন?
এটা ময়নাগুড়ি তোমার খুব খুশকিয়া পার্ক।
খুকশিয়া। বললাম যে আজকে তো থার্টি ফার্স্ট ডিসেম্বর, মানে সেই হিসাবে কি আপনাদের এই বনভোজন বা পিকনিকের আয়োজন?
হ্যাঁ হ্যাঁ, অ্যাকচুয়ালি এটা আমাদের ডান্স গ্রুপ, ডান্স টিচার্স ওরা আছে এখানে, দুজন আছে, ওরাই মানে সব অ্যারেঞ্জমেন্ট করলো আর কি।
আচ্ছা।